হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আচ্ছা পাপা, আমাদের কোম্পানির জন্য বীমা করা আছে তাই না?
তা তো আছেই।
ভাবছিলাম কি, বীমার জন্য প্রতি বছরে আমাদের কোম্পানিকে এতগুলো টাকা দিতে হচ্ছে। I mean, আমাদের কোম্পানিতে তো কোনো অ্যাক্সিডেন্টের ঘটনাই নেই।
নেই, কিন্তু হতে কতক্ষণ?
হলেও তো আগুন লাগবে কিংবা ভূমিকম্প, আর সেগুলোর জন্য তো নিরাপত্তা ব্যবস্থা রাখছি।
Shut up, Runa.
You shut up! প্রতারক কোথাকার! ঘরে বউ বাচ্চা রেখে বাইরে এসব করতে তখন তোমার লজ্জা করে না? আর এখন গলা চড়িয়ে কথা বলা হচ্ছে, তাই না?
মামুনি, আচ্ছা মামুনি, আমরা কেন যাব বলো তো? আচ্ছা তুমি না শিখিয়েছিলে যে অবস্থা যেমনই হোক না কেন হাল কখনো ছাড়া যাবে না, ফাইট ব্যাক, মানে লড়াই করতে হবে।
বাবা, বাবা আয়ান, মানুষ মানুষ কখনো নিজের ছায়ার সাথে ফাইট করতে পারে না। এই পরিবারের প্রতিটা মানুষ তোমার নিজের অংশ, তোমার বাবা তোমার ছায়ার মতো।
কিন্তু ছায়া তো কখনো মানুষকে ছেড়ে চলে যায় না মামুনি, তাহলে আমরা কেন?
আয়ান বাবা, ছায়ার জন্য না আলো দরকার হয়। আমাদের সামনের দিকটা না অনেক অন্ধকার, সেই অন্ধকার পেরিয়ে আলোতে যেতে আমাদের অনেকটা পথ ছুটতে হবে বাবা।
মামনি, দাদু ভাই আর আলি আন্টি আমাদের বাড়ি থেকে তাড়ানো দুষ্টু বুদ্ধি করছে মামুনি। আমরা যদি চলে যাই তাহলে আমরা হেরে যাবো মামুনি। চলো না, চলো না আমরা ফাইট ব্যাক করি, ওদেরকে হারিয়ে দেই।
আয়ান, আয়ান, তুমি যেভাবে ভাবছো বাবা, ওভাবে ফাইট ব্যাক করা যায় না। আমি তোমাকে একটা কথা বলি শোনো, এবার না, এবার তোমার বাবা, মানে তোমার বাবাকে কেউ ভুল বোঝায়নি, সে এবার নিজেই ভুল করেছে। ভুল বলছি কেন? তোমার বাবা আসলে অনেক বড় অন্যায় করেছে, সেজন্যই আমরা আর এ বাড়িতে থাকতে পারবো না। চলো চলো, গুছিয়ে নাও, যাও। কি হলো আয়ান? যাও বাবা, গুছিয়ে নাও।
যাচ্ছি।
আয়ান পাপা, দেখো দেখো, তোমার জন্য কি দারুণ একটা টি শার্ট এনেছি। মাশরাফির অটোগ্রাফ দেওয়া আছে কিন্তু, এটা পরে এবার মাশরাফিরা বিশ্বকাপ খেলবে। সুন্দর না পাপা? তোমার পছন্দ হয়েছে?
না সুন্দর না, তোমার কিচ্ছু সুন্দর না, কিচ্ছু না।
আয়ান, আয়ান পাপা, এটা তো তোমার পাপা কিনে দিয়েছিল তোমাকে, তাই না? আয়ান বাবা, তোমার পাপা এটা তোমাকে ভালোবেসে কিনে দিয়েছিল। মানুষ ভুল করে, কিন্তু ভালোবাসায় কোনো ভুল থাকে না। তোমার পাপা আর যাই হোক তোমাকে অসম্ভব ভালোবাসতো বাবা। তাই মানুষের ভালোবাসা কখনো পায়ে ঠেলতে হয় না, যত্ন করে রেখে দিতে হয়। এটা নিয়ে নাও বাবা।
কিন্তু পাপা তো আর এখন আমাকে ভালোবাসে না, তাই আমিও নেব না।
ভুল বুঝো না আয়ান, মানুষ বদলে যায়, কিন্তু আগে যে সে ভালোবেসেছিল সেটা তো রয়ে যায়, তাই না? আচ্ছা ধরো তোমার ক্লাসের কোনো বন্ধুর সাথে তোমার তো যে কোনো সময় ঝগড়া হতেই পারে, তাই না? কিন্তু তাই বলে সে ঝগড়ার আগে তুমি যখন তোমার এই বন্ধুর সাথে গল্প করতে, টিফিন শেয়ার করতে, খেলতে, সেগুলো তো ভুল হয়ে যায় না বাবা। নাও, নিয়ে নাও।
তুমি কি করতেছো?
মামুনি আর এই বাড়িতে থাকতে চাচ্ছে না, তাই আমিও।
হ্যাঁ, যদি যাইতেই হয় তাহলে সব সত্যিটা জানবা, তারপর যাইবা।
সত্যটা তো সব জেনেই গেছি মনি, আর আজকে বাড়ির সবাই সত্যটা জেনে গেছে, আর একদিন পুরো পৃথিবীর মানুষ সব জেনে যাবে।
না না, আমার মনে হয় কোনো আনে কোনো একটা সত্যি লুকায় আছে, কোনো না কোনো একটা ব্যাপার তো আছেই আছে,
কি ব্যাপার?
সেটাই তো ধরবার পারতাছি না।
তাহলে আর কি, সত্যটা লুকিয়েই থাক।
না, এত সহজে হাল ছাড়া যাইব না।
আচ্ছা কি করবে তুমি?
ওই হাসপাতালে যাবো, ওখানে না গেলে জীবনেও সত্যিটা জানান যাইব না।
কিন্তু মামুনি তো এখনই বের হয়ে যাচ্ছে মনি।
হ, তার আগে আমাকে সত্যটা সামনে আনতে হইব। খালুজান কি পাশ করছে না ফেল, আর বিদেশি খালাম্মা কি সত্যি কইতাছে না মিথ্যা, এই সব কিছু আমগো বাই করতে হইব। সব কিছু।
আরে কি সুন্দর এই গোলাপি গাড়িটা, হ্যাঁ খুব ইউনিক। আলিয়াকে নীল গাড়িটা অর্ডার করে ফেলেছে। ইস, না করলে বলবো এরকম গোলাপ ফুলের রঙের গাড়ি যেন কিনে দেয়।
আন্টি, আন্টি হয়ে গেছে। আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না আন্টি।
হয়ে গেছে মানে এসে গেছে। হ্যাঁ, অর্ডার কখন করলে? ওরে বাবা, এত তাড়াতাড়ি চলে এসেছে নতুন গাড়ি। না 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 আলিয়া, এই শাড়ি পরে আমি নতুন গাড়িতে চড়বো না। আমি একটা নতুন নতুন একটা শাড়ি পরবো, তারপরে তারপরে এসিটা ছেড়ে দেবে, গাড়িতে বসবো, সারা ঢাকা শহর ঘুরবো।
আন্টি গাড়ি না, প্রমাণ। প্রমাণ হয়ে গেছে যে সাদিকই আমার সন্তানের বাবা।
ও তাই নাকি? রিপোর্ট চলে এসেছে?
কিছুক্ষণ আগে এসেছে আন্টি। আমার এত দিনের বুদ্ধি, পরিশ্রম সব এখন কাজে লেগেছে।
বুদ্ধিমানি?
না না, ধৈর্য। আসলে আন্টি, আমি ধৈর্যের কথা বলছিলাম। আপনি চিন্তা করে দেখেন না, এই এক একটা দিন আমার কত কষ্ট করে পার করতে হচ্ছে, কিন্তু এখন আমার কোনো কষ্ট নেই।
এবার তো তাহলে তোমাদের বিয়েটা দিয়ে দিতে হবে। সাদিক কি বলে?
সাদিক তো বিয়েতে মতই দিয়েছে, এখন আর কোনো চিন্তা নেই।
আছে, চিন্তা আছে একটাই, রুনা।
আসলে আন্টি, রুনা এসব কিছু শোনার পর মানসিকভাবে অনেক ভেঙে গেছে, এমনটাই হওয়ার কথা মনে হয় আসলে।
ও বাবা, আলি আমাকে একবার ডাকবে না? হ্যাঁ, এতবার বেড়েছে রুনা। এই খবরটা শোনার পর ওর চেহারাটার কি হাল হয়েছে সেটা যদি একবার দেখতে পারতাম খুব ভালো লাগতো।
থাক না আন্টি, এই খুশির দিনে এই কথাগুলো থাক।
শোনো, খুশির ঠেলায় আবার সবকিছু ভুলে যেও না। সাদিককে কিন্তু চোখে চোখে রাখবে। রুনাকে তো চেনো না, দেখা যাবে একেবারে সাদিককে এমন উল্টাপাল্টা কিছু কথা বলবে, সাদিক মত পাল্টে ফেলবে। সাদিক তো দিনে দিনে একটা গাধা হয়ে যাচ্ছে।
ঠিক আছে আন্টি। শুধু রুনা আর সাদিক না, মনের উপরেও চোখ রাখতে হবে আমার। আসলে চোখ রাখতে হবে এই বাড়ির সবার উপরেই।
Shut up, Runa.
You shut up! প্রতারক কোথাকার! ঘরে বউ বাচ্চা রেখে বাইরে এসব করতে তখন তোমার লজ্জা করে না? আর এখন গলা চড়িয়ে কথা বলা হচ্ছে, তাই না?
I hate you. I just hate you.
Sadiq শোনো,
আমি এখন কিছু শুনতে পারবো না, তুমি এখান থেকে যাও, আমাকে একটু একা থাকতে দাও, আমার মাথা খুব ব্যথা করছে।
মাথা ব্যথা করছে সেটা বলবে তো সাদিক। সাদিক, আমি তোমার লাইফে মাথা ব্যথার কারণ হয় না, মাথা ব্যথা দূর করার মানুষ হয়ে থাকতে চাই। কি ব্যাপার, উঠলে কেন?
আমার এখন সব ভালো লাগছে।
কোনটা ভালো লাগছে না সাদিক? আমার হাত বুলিয়ে দেওয়াটা নাকি রুনার চলে যাওয়াটা?
কি বলতে চাও তুমি?
দেখো সাদিক, বিয়েটা যেহেতু হচ্ছেই, তো সেটা নিয়ে কথা সেরে ফেলা দরকার।
আর কিসের কথা? রুনাই সব করবে, তখন বললো না?
রুনার হাতে তো সব বিষয় ছেড়ে দিলে চলবে না সাদিক।
তাহলে তুমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাইছো? ও বুঝেছি। দেখো আলিয়া, তুমি এখন দেনমোহরের বিষয়ে কথা বলবে তাই তো? আমার এখন সেই কথা শোনার মতো অবস্থা নেই।
আর আমি যদি তোমাকে বিয়ে করিও আমাদের দেনমোহর হবে 1 টাকা। তুমি রাজি আছো বলো?
দেনমোহর আমার কাছে কিছুই না সাদিক, এই মুহূর্তে তো নাই। আগেরবার আমি বলেছিলাম কারণ তখন নিরাপত্তার একটা ব্যাপার ছিল সাদিক, কিন্তু এখন এখন তোমার সন্তান আমার পেটে, এটাই আমার কাছে আমার সবচেয়ে বড় নিরাপত্তা।
তাহলে আর কি বলতে চাও তুমি?
সাদিক তুমি শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলছি। আহা সাদিক শুয়ে পড়ো না।
সরি, আপনাদের একান্ত ব্যক্তিগত সময়টা নষ্ট করে ফেললাম বোধহয়।
না না, it's okay.
তোমরা কিছু বলবে?
বলতে এসেছিলাম, কিন্তু এখন পড়ে গেলাম ভাবনায়। আসলে গত 14 বছরে এই ঘরটাতে আমি এত হাজারবার এসেছি, কিন্তু এই ঘরে যে আমাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে সেটা কোনোদিন ভাবতে পারিনি।
তুমি আসলে যা দেখছো তা না, কিন্তু এখন তোমাকে যাই বলি না কেন তাই তোমার কাছে অবিশ্বাস্য আর হাস্যকর মনে হবে। তাই তোমাকে আর কিছু বলতে চাই না।
সেটাই ভালো হবে।
তুমি কি কোনো দরকার এসেছো রুনা?
একটা ব্যাপারে আসলে এর আগেও তো তোমরা যখন বিয়ে করতে যাচ্ছিলে তখন তো আমার অনুমতি নিতে হয়েছিল সাদিক প্রথম স্ত্রী হিসেবে। এবারও কি তুমি আমার অনুমতি নিয়েই বিয়েটা করতে চাও?
অনুমতি মানে আবার সেই উকিল, কাগজপত্র।
রুনা, তোমার হাতে এটা ছাড়া আর কোনো উপায় আছে?
আছে, সবচেয়ে সহজ একটা উপায় আছে। ধরো কাগজে কলমে আমি যদি আর সাদিকের স্ত্রী না থাকি তাহলে তো আর অনুমতি নেওয়ার প্রশ্নই আসে না, তাই না?
তার মানে?
মানেটা হচ্ছে রুনা চাইছে তুমি রুনাকে ডিভোর্স দিয়ে তারপর আমাকে বিয়েটা করবে, তাই তো?
হ্যাঁ, সেটা হলেই তো ভালো হয়, তাই না?
না, ডিভোর্স দিলে আবার 3 মাস সময় লাগবে। আমি আর সাদিক, I mean আমরা এত ঝামেলা যেতে চাচ্ছি না। তুমি কি বলো সাদিক?
আমি মানে কি বলবো আমি?
তোমাকেই বলতে হবে সাদিক, আমি তোমার মুখ থেকেই শুনতে চাচ্ছি।
দেখো রুনা, আমি এসব নিয়ে
আমার বলা আর সাদিকের বলা সেম না।
ও ওকে ফাইন, তাহলে তো হয়েই গেল।
আর প্লিজ রুনা, এসব অনুমতি টনুমতি নিয়ে আর কোনো নাটক চাই না।
তুমি কিন্তু সীমা ছাড়িয়ে কথা বলছো আলিয়া।
আহ মিস্টার সাদিক, কি করছেন? নিজের হবু স্ত্রীকে এভাবে কেউ ধমকায়? হ্যাঁ, আমাকে এতদিন ধমকে গেছেন, আমি সেটা সয়ে গেছি। তাই বলে ভাববেন না সবাই আমার মতো সব কিছু নীরবে সয়ে যাবে। এনিওয়ে, আমার কথা যদি আপনাদের কাছে নাটক মনে হয় তাহলে আমি ক্ষমা প্রার্থী আপনাদের দুজনের কাছেই।
রুনা শোনো, যাওয়ার সময় দরজাটা একটু ভিড়িয়ে দিয়ে যেও।
টুনা, টুনা,
আহা সাদিক, যেতে দাও না রুনাকে, যে যাবার সে এমনিতেই চলে যাবে। আর বুঝতে কেন পারছো না, রুনা অলরেডি মনস্থির করে ফেলেছে।
তাহলে তুমি এখন যাও, কারণ আমার এখন এখানে একা থাকতে হবে। যাও, তুমি আমার সামনে থেকে যাও।
তুমি এখন এখান থেকে বের হও, নাহলে আমি কিন্তু মামুনিকে ডাকবো।
আয়ান, তুমি আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ, আমি কিন্তু মামুনিকে ডাক দিলাম। মামুনি, মামুনি,
আহ আয়ান, চুপ করো, চুপ করো।
তুমি আগে এখান থেকে যাও, যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি যাচ্ছি।
আয়ান, তোমার হাতে ব্যাট, এক্ষুনি সরাও বলছি।
সরাবো না, রিপোর্টটা দেন।
আয়ান দেখো, আমি কিন্তু পুলিশে ফোন দিব। এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না আয়ান।
আপনি যদি এখনই আমাকে রিপোর্টটা না দেখান তাহলে।
তাহলে তাহলে কি মারবে? মারবে আমাকে, মারো।